নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা। ভারতবর্ষের স্বাধীনতা কখন হয়েছিল, দিনটি আমরা সকলেই কম বেশি অবগত, এবং কোন সময় হয়েছিল সেটাও অবগত। এই ভারত যখন স্বাধীন হচ্ছে, কোন প্রেক্ষাপটে ওই দিনটি স্থির হচ্ছে এবং সময়টা কিভাবে নির্ধারণ করা হচ্ছে, সেই সম্পর্কে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। এই পটভূমির পিছনে আমাদের বেদাঙ্গের অন্যতম একটি অঙ্গ জ্যোতিষের কি বড় ভূমিকা রয়েছে সে বিষয়েও আমি কিন্তু কিছুটা তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়, সেটা হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা। আমরা সকলে জানি যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে। ওকে, দিনটি ছিল পনেরোই আগস্ট, ঠিক আছে, দিনটি ছিল পনেরোই আগস্ট। আমরা এও জানি যে এটি ঠিক রাত বারোটার সময়, যে টাইমিং যদি বলা হয় রাত্রি বারোটা, ঠিক আছে, এই যে রাত্রি বারোটা যে সময় এসেছিল তাই জন্য এটা পনেরোই আগস্ট হয়েছিল, না হলে এটা চোদ্দই আগস্ট হয়ে যেত। আমরা অনুরূপ জানি ঠিক সেম সালে চোদ্দই আগস্ট কিন্তু পাকিস্তানেরও কিন্তু স্বাধীনতা হয়েছিল, কিন্তু টাইমটা একই থাকা সত্ত্বেও পাকিস্তান কেন চোদ্দই আগস্ট স্বাধীন হয়েছিল বা একদিন আগেই কেন বা পাকিস্তান স্বাধীন হয়েছিল সে সম্পর্কে সহজে বোঝা যেতে পারে যদি আমরা এই প্রেক্ষাপটটা বুঝতে পারি। প্রথমত হচ্ছে যে যখন ভারতবর্ষ স্বাধীন লাভ করবে, কার হাত ধরে লাভ করেছিল আমরা সকলে জানি যে লর্ড মাউন্টব্যাটেনের লর্ড মাউন্টব্যাটেনের হাত ধরে, ঠিক আছে, তৎকালীন আমাদের ভারতের ভাইসরয় তিনি ছিলেন, তার হাত ধরেই কিন্তু ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল। তা তিনি যখন আমাদের ভারতবর্ষে নিযুক্ত হন ভাইসরয় রূপে, তখন সালটা ছিল উনিশশো সাতচল্লিশ সালে চব্বিশে মার্চ। অর্থাৎ আমরা দেখে বুঝতে পারবো যে উনিশশো সাতচল্লিশ সালে চব্বিশে মার্চ তিনি নিযুক্ত হচ্ছে এবং পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করছে, ঠিক আছে। অর্থাৎ এপ্রিল, মে, জুন তিনটে মাসের ব্যবধানের মধ্যেই আমরা কিন্তু এক ভাইসরয় আসার সাথে সাথে আমরা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা দেখতে পাচ্ছি। এই যে দিনটা, তার পনেরোই আগস্ট দিনটা স্থির কিভাবে করেছিল সেই প্রেক্ষাপটে এবার আসা যাক। প্রথমত হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে যখন আমাদের ভাইসরয় ছিল, তৎকালীন ভাইসরয় কে ছিলেন? তৎকালীন ভাইসরয় ছিলেন লর্ড ওয়াভেল, ঠিক আছে। লর্ড ওয়াভেল সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Clement এটলি। তারা দুইজন একটি বৈঠক করে বা আলাপ আলোচনা করে আলাপ আলোচনা করে যে ভারতবর্ষকে এবার স্বাধীনতা দিতে হবে, কারণ তার পূর্বে আমরা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে যেভাবে সকলে একত্রিত হয়ে লড়াই করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তারা একটা আলাপ আলোচনা করছিল যে ভারতবর্ষকে স্বাধীনতা দিতে হবে। তার জন্য তারা সিদ্ধান্তে এলো যে উনিশশো আটচল্লিশ সালে জুন মাসের মধ্যে ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। উনিশশো আটচল্লিশ সালে জুন মাসের মধ্যে ভারতকে কিন্তু স্বাধীনতা দেওয়া হবে। এরপরে কি হয়, এই যে একটা বৈঠক ওয়াভেল এবং ক্লিমেন্ট এটলি যেটা নাইনটিন ফর্টি সিক্সে করছে, হ্যাঁ, এইটা একটা সমাজে জনসমাজে প্রচার পায় এবং নেতারা আহ তাদের কাছে পৌঁছায় এবং এই পৌঁছানোর পর এই বিদ্রোহের জায়গা কিন্তু আরো বেরোতে শুরু করে। কিরকম বেরোতে শুরু করে, যেমন আমরা এরপরে পরে এই যে একটা প্রকাশ হয় উনিশশো আটচল্লিশে জুন মাস এতটা আহ সময়ের পর ভারত স্বাধীনতা অর্জন করে, তার জন্য আমরা দেখতে পাই নৌ বিদ্রোহ ঘটছে। নৌ বিদ্রোহ ঘটছে কোথায়? বোম্বাইয়ে। তাছাড়া আমরা বাংলা তেভাগা দেখতে পাচ্ছি, তেভাগা আন্দোলন হচ্ছে। তাছাড়া আমরা পুনপ্পা ভয়লার সংগ্রাম দেখতে পাচ্ছি। মানে বিভিন্ন রকম ভাবে সংগ্রাম কিন্তু বাড়তে শুরু করে। এই যে বিভিন্ন সংগ্রাম যখন বাড়তে শুরু করে তখন ক্লিমেন্ট এটলি বাধ্য হয়ে সিদ্ধান্তে আসে যে না, এত লেট করা যাবে না, উনিশশো আটচল্লিশ সালে জুন মাসে স্বাধীনতা তাদেরকে দিলে আরো অনেক বড় ঘটনা বা ইনসিডেন্ট তাদেরকে ফেস করতে হবে। এই জন্য তিনি সিদ্ধান্তে জানান যে না, উনিশশো সাতচল্লিশ সালে জুলাই মাসের মধ্যেই কিন্তু ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। এই উদ্দেশ্যে তিনি কিন্তু একটি বিল সেটা ব্রিটিশ পার্লামেন্টে উনিশশো সাতচল্লিশ সালের চারই জুলাই উপস্থাপন করে এবং সেখানেই আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা আইন সেটি কিন্তু পাস হয়ে যায়। এবং আমরা এটা বলে দিই, এই চারই জুলাই কিন্তু আমরা কিন্তু এটা নিম্ন কক্ষে ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু দেখতে পাই। অনুরূপভাবে ষোলোই জুলাই আমরা উচ্চ কক্ষে ব্রিটিশ পার্লামেন্টে এটা পাশ হতে দেখায়। এবং সর্ব যেহেতু আমরা জানি যে ব্রিটিশ কিন্তু রানী বা রাজাদের সম্মতিক্রমে আইন চলে, তো সেই কারণে রাজার সম্মতিটা প্রয়োজন পড়ে। সেই কারণে আমরা দেখতে পাই উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই জুলাই রানী এলিজাবেথ এবং সেই সময় রাজা ছিলেন রাজা ষষ্ঠ জর্জ, ঠিক আছে, তাদের অনুমতি পাই উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই জুলাই এই স্বাধীনতা আইন পাস হলো। এবং স্বাধীনতা আইন পাস হওয়ার পর আমরা দেখতে পাই ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করছে। এবার যে অর্জন করছে সেই যে প্রেক্ষাপট, হ্যাঁ, তাহলে কিভাবে প্রেক্ষাপট হচ্ছে যে পনেরোই আগস্ট দিনটা কিভাবে, কারণ আইন তো পাস হয়ে গেল, এবার পনেরোই আগস্ট যে দিনটা হবে এটা কিন্তু লর্ড মাউন্ট মাউন্ট ব্যাটেন সে কিন্তু পূর্বেই স্থির করে নিয়েছিল যে আমি কিন্তু ভারতকে পনেরোই আগস্টের স্বাধীনতাটা দেব বা হস্তান্তর করব, ঠিক আছে। এবার যেহেতু তিনি স্থির করে নিয়েছিলেন তখন আহ তৎকালীন যে সমস্ত নেতারা ছিলেন তারা জ্যোতিষদের কাছে পরামর্শ নেন, পরামর্শ নিয়ে দেখতে পায় যে পনেরোই আগস্টে যে দিনটা নির্বাচন করা হয়েছে সেটা শুভ না। প্রায় দুশো বছরের গ্লানি থেকে তারা মুক্ত হচ্ছে, সেইখানে যদি দিনটা অশুভ হয় তাহলে কিভাবে চলে? তাই সেই জন্য জ্যোতিষবিদরা কিন্তু নানা রকম ভাবে আলাপ আলোচনা বা পরামর্শ নিতে থাকে। তাদের মধ্যে আমরা উজ্জয়িনীর পণ্ডিত বা জ্যোতিষ সূর্য নারায়ণ ব্যাসের কথা পাই। তিনি কিন্তু আমাদের ভারতবর্ষের স্বাধীনতা যে সময় সেটা কিন্তু রাত্রি বারোটা থেকে সম্ভবত ওই বারোটা তিরিশ বা উনচল্লিশ পর্যন্ত টাইম কিন্তু নির্ধারণ করে দিয়েছিলেন যে এই সময় যদি ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে তাহলে সেটা কিন্তু যথেষ্ট পরিমাণ শুভ হবে। এবার আবার চলে আসে এই পনেরোই আগস্টটা কেন স্থির করেছিলেন। মূলত আমরা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখন দেখতে পাচ্ছি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট কথায় জাপানের হিরোশিমাতে লিটল বয় নামে একটা আমেরিকা পরমাণু বোমা ফেলছে। ঠিক তারপরে পরেই নয়ই আগস্টও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফ্যাটম্যান নামক নাগাসাকিতে একটি পরমাণু বোমা ফেলছে আমেরিকা। এই যে দুই বোমা ফেলার পর বাধ্য হয়ে জাপানের প্রধানমন্ত্রী তেজো পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু তিনি সমর্পণ করতে বাধ্য হন। তাহলে এবার হচ্ছে যে তেজো আমেরিকার কাছে, এবার আমেরিকা তো হচ্ছে এখানে ব্রিটেনের সম্পর্ক কি হচ্ছে, কারণ আমরা জানি যে আমেরিকা ব্রিটেন তারা কিন্তু সমস্ত মিত্র শক্তির পক্ষে ছিল। আর মজার বিষয় হচ্ছে তখন দক্ষিণ পূর্ব এশিয়ার যে সামরিক বাহিনী ছিল তার প্রধান ছিলেন কিন্তু লর্ড মাউন্টব্যাটেন। তার জন্য আমরা বলতে পারি এই দিনটাকে তার জীবনে একটা গৌরবময় দিন বা ভালো, সেই দিনটাকে স্মরণীয় রাখার জন্য বা তার তার দ্বিশতবার্ষিক মানে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের দিনটাকে তিনি স্থির করে নিয়েছিলেন। তাকে যতই মানানো হোক না কেন কোনোভাবে তারা মানছিল না। তখন বাধ্য হয়ে নেতাগণ সিদ্ধান্ত নিল এবং জ্যোতিষদের পরামর্শ নিয়ে সময়টা ঠিক করা হলো রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা। এবার বিষয়টা হলো তো তাহলে রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা সময় হলো, আমরা দেখতে পাই যে জওহরলাল নেহরু সেই সময় আহ দেশবাসীর জন্য তার ভাষণ দেন এবং তারপর শঙ্খ উলুধ্বনি প্রত্যেক আমাদের দেশে কিন্তু ছড়িয়ে পড়ে। এরপর বিষয়টা হচ্ছে যে আমরা একটু আগে শুনলাম যে চোদ্দই আগস্ট কিভাবে পাকিস্তান আগে দেয়, তাহলে আমরা কি বলতে পারি যে পাকিস্তান আমাদের থেকে একদিন আগে স্বাধীনতা অর্জন করেছিল? না, আসলে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে পুরোটাই স্ট্যান্ডার্ড টাইম অনুসারে। আমাদের ভারতের সময় যখন রাত্রি বারোটা বাজে তখন কিন্তু পাকিস্তানের যে সময় হবে সেটি হবে রাত্রি সাড়ে এগারোটা। যেমন আমরা যদি এটা যদি বর্তমান বাংলাদেশের করি তাহলে ওই রাত্রি বারোটাই হবে সাড়ে বারোটা বাংলাদেশের সময়। এটা কিছু না, জাস্ট একটা সময়ের ব্যবধান তার স্থান বিশেষে স্ট্যান্ডার্ড টাইম অনুসারে। তাহলে আমাদের যে পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল সেই সময় পাকিস্তানে চোদ্দই আগস্ট রাত্রি সাড়ে এগারোটা ছিল। তাহলে কেউ আগে বা পরে নয়, একসঙ্গে স্বাধীন হয়েছিল, কিন্তু যদি স্ট্যান্ডার্ড টাইম অনুসারে সেই সময় চোদ্দই আগস্ট রাত্রি সাড়ে এগারোটা বাজছিল। ওকে, এটা ছিল আমাদের ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার প্রেক্ষাপট এবং উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট লর্ড মাউন্টব্যাটেন কেন চুজ করে এবং রাত্রি বারোটা যে সময়টা নির্ধারণ করেছিল সূর্যনারায়ণ ব্যাস, তার পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলতে পারি। সেটা হচ্ছে যে তিনি যেটা কল্পনা করেছেন, তার একটি আর্টিকেল আমি পড়েছিলাম, সেখানে তিনি যেটা মেনশন করেছেন সেটি হচ্ছে যে তিনি দেখেছেন যে চন্দ্র পুষ্যা নক্ষত্রে ছিল, চন্দ্র পুষ্যা নক্ষত্রে যথেষ্ট পরিমাণ কিন্তু শুভ, এইটা তিনি প্রথমত কল্পনা করেছিলেন। এবার যখন পনেরোই আগস্ট দিন ধার্য করেছিলেন, তিনি কিন্তু সেইভাবে দিন খুঁজে পাচ্ছিলেন না, টাইম খুঁজে পাচ্ছিলেন না। টাইম না খুঁজে পাচ্ছিলেন না, যখন তিনি সিদ্ধান্ত নেন যে চর রাশিগুলি যদি কোনোভাবে ভারতের লগ্ন হয়, ঠিক আছে, তাহলে তার একাদশ ভাব বা এগারো নম্বর সেটা আমরা জানি যে বাধক হিসাবে পরিগণিত হয়। সেখানে যদি স্থির রাশি যদি লগ্ন হয় তাহলে সেটা তার নবম ভাব বাধক হিসাবে পরিগণিত হয়। তাহলে চর লগ্ন কোনোভাবেই সিলেক্ট করা সম্ভব না, কারণ একাদশ একটা প্রগতি বা উন্নতির ঘর। যখনই চর লগ্ন যদি সিলেক্ট হয়ে যায় ভারতবর্ষের স্বাধীনতার সময়, তাহলে কিন্তু ভারতের প্রগতিতে বাধা দেবে। আর স্থির লগ্নে নবম, নবম আমরা জানি যে একটা ধর্ম সংক্রান্ত বিষয় বা একটা আধ্যাত্মিক বা রিলিজিয়ন সম্পর্কিত বিষয়, সেটা বাধা হলে সেটা ওভারকাম করা যায়, কিন্তু প্রকৃতিতে বাধা হলে সেটাকে ওভারকাম করা পসিবল না। এই জন্য তিনি স্থির করেন যে সম্ভবত আগা রাত্রি এগারোটা বেজে সম্ভবত এই fifty one to fifty two minute থেকে স্থির লগ্ন স্টার্ট হবে বা হচ্ছে, ওকে। তা সেই সময় কি স্থির যদি চুজ করা হয় তাহলে ভারত সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে স্টেবল থাকবে এবং সে আস্তে আস্তে প্রকৃতির দিকে উন্নতি করবে। ঠিক অনুরূপভাবে যেহেতু আমরা দেখি পাকিস্তান থেকে চরলগ্নে তার হবে, চরলগ্নটা তার চুজ হয়েছিল রাতের বেলায়, সেটা হচ্ছে মেষ লগ্ন, আর স্থির ছিল বৃষ, ভারতের জন্য বৃষ লগ্ন। তা সেই পরিপ্রেক্ষিতে তাদের প্রকৃতিতে যে বাধা পায় তারা সেটা আমরা দেখতে পাই। আর আমাদের যে প্রধান বাধা কম বেশি সমস্যা বা প্রবলেম ভারতের এখন হয়ে দাঁড়াচ্ছে সেটাও আমরা দেখতে পাই। তাহলে মোটামুটিভাবে আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম যে ভারতবর্ষ স্বাধীন কিভাবে হয়েছিল এবং কোন টাইমটা, মানে বিশেষ করে পনেরোই আগস্ট কেন সিদ্ধান্ত নিয়েছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং টাইমটা রাত্রি বারোটা কীভাবে হয়েছিল। সকলকে ধন্যবাদ, নমস্কার।